আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বহুল কাঙ্ক্ষিত চতুর্থ পর্বের আমার কোনো আসলে ভিডিও দেয়া হয় না, কারণ চতুর্থ পর্বের ভিডিও শুট করার মতো আমার সময় খুব কম হয়। আমরা আমি যে কোনো একটা টপিক নিয়ে কাজ করছিলাম, তো সেটার জন্য চতুর্থ পর্বের প্রতি ফোকাস দেওয়া হয় নাই। যেহেতু আমি এখন চতুর্থ পর্বের দিক মাথায় রেখে তাদের দিকটা একটু চিন্তা করে যারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল ডিপার্টমেন্টের আছেন তাদের জন্য কিছু ভিডিও বানানোর ব্যবস্থা করলাম আর কি। এখন এই ভিডিওগুলো থাকবে যেগুলো আপনার খুবই ইম্পর্টেন্ট এবং আসার মতো, আর যেগুলো আপনি বাঁচতে পারেন আর কি, যেগুলো আপনার সমস্যা হইতে পারে সেই সম্পর্কিত ভিডিওটা হবে। তো আজকে আমার সাবজেক্ট আলোচ্য বিষয় হলো দশম দশ তারিখ খুব সম্ভব আপনাদের পরীক্ষা, electrical installation planning and estimating. তো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো electrical installation planning and estimating তৃতীয় অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ টপিক। তৃতীয় অধ্যায় থেকে আপনার দুইটা কোশ্চেন থাকার সম্ভাবনা আছে। তৃতীয় অধ্যায় থেকে একটা ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাআল্লাহ, এবং এই প্রমাণটাও একই সাথে থাকতে পারে। তো তিন নম্বর অধ্যায় যদি আপনি ক্যারি করেন তাহলে আপনার দুইটা ব্রড কোশ্চেন কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখানে হলো উদ্ভাসনের সূত্রগুলো লিখো, অথবা উদ্ভাসনের সূত্রগুলো হতে প্রমাণ করো যে E is equal to I cos theta divided by R square. এখন উদ্ভাসন কি? উদ্ভাসন বলতে বোঝানো হয় কোনো একটা বিন্দুতে যে পরিমাণ আলো আসবে বা কোনো একটা বিন্দুতে যে পরিমাণ আলো পড়বে। সাপোজ আমি একটু বোঝানোর চেষ্টা করছি যে এই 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 হলো, আমি মনে করলাম এই হলো আমার ভূমি, মাটি আছে এখানে, একটা ল্যাম্প পোস্ট দিয়ে আমি এখানে একটা লাইট লাগাইলাম, আলোক উৎস যেটাকে বলা হয়। লাইট তো আলো উৎপাদন করবে না, তার মানে ওই তো আলোক উৎস নাকি। এখন এই লাইট থেকে আমরা মনে করলাম যে এই বিন্দুতে কত আলো আসবে সেইটা বের করব। তো এই বিন্দুতে যে মোট যে আলোটা থাকবে ওইটাকে আমরা বলি উদ্ভাসন। এই একটা লাইট, আমরা যদি এইখানে আরেকটা লাইট লাগাইতাম, দেখেন এইখানে আরেকটা লাইট লাগাইলে এই লাইট থেকেও আলো যাইতো। তো এই বিন্দুতে আসলে টোটাল কত আলো থাকবে, টোটাল কত আলোক আসবে, এইটা বের করা, এইটাকেই আমরা বলি উদ্ভাসন। তাহলে দেখি এখানে উদ্ভাসন বা আলোটা কয়টা জিনিসের উপরে ডিপেন্ডেন্ট। প্রথম কথা, নর্মাল সাধারণ কনসেপ্ট, যে এই জায়গায় যে লাইটটা লাগাইছি ওই লাইটের আলো যত বেশি হবে, ওই লাইটের উজ্জ্বলতা যত বেশি হবে, এই তলে উদ্ভাসনের পরিমাণ বা আলোর পরিমাণ তত বেশি হবে। তো প্রথম কথা হলো আলোক উৎসর সাথে এই তলের উদ্ভাসনটা থাকবে সমানুপাতিক অবস্থায়। আলোক উৎসের পরিমাণ অর্থাৎ আলোক উৎসের উজ্জ্বলতা যদি বাড়ে তাহলে এই তলের উদ্ভাসন বাড়বে, আলোক উৎসের উজ্জ্বলতা যদি কমে তাহলে তলের উজ্জ্বলতা কমবে।
সহজ কনসেপ্ট যে এই আলোটা যত, এই যে আলোক আলোক উৎস অর্থাৎ এই লাইটটা যত বেশি উজ্জ্বল হবে এখানে আলো তত বেশি পড়বে। তাহলে উজ্জ্বলতার সাথে উদ্ভাসনটা থাকবে সমানুপাতিক অবস্থায়। দ্বিতীয় কথাটা বুঝেন যে এখানে দুইটা, এই যে আলোক উৎস এবং তলের মধ্যবর্তী দূরত্বকে আর দ্বারা প্রকাশ করা হয়। আলোক উৎস ও তলের মধ্যবর্তী দূরত্ব কি? আর। এই আরটাকে বলা হয় আলোক উৎস ও তলের মধ্যবর্তী দূরত্ব। এখানেও একটা সাধারণ কনসেপ্ট আছে। সাধারণ কনসেপ্টটা কি আপনি দেখেন যে এই হলো আলোক উৎস আর এই হলো তল। তো এই আলোক উৎস থেকে তলের দূরত্ব যত বেশি হবে আলোর পরিমাণ তত কমবে না। সাপোজ আমি একটা লাইটের একটা মোবাইলের ফ্ল্যাশ জ্বালাইয়া এখানে ধরলাম, এখন এখানে যে আলোর পরিমাণটা আছে, আমি যদি মোবাইলের অর্থাৎ আলোক উৎসের যে আলোক উৎসটাকে যদি আমি এখান থেকে টেনে এই দিকে নেই, তার মানে কি এখানে আলোর পরিমাণটা কমবে না? অর্থাৎ এই আলোক উৎস হলো এই মোবাইলের ফ্ল্যাশটা, অর্থাৎ এইটা আলোক উৎস হতে আমার এই তলের দূরত্ব যত বাড়বে, এই তলের দূরত্ব যত বৃদ্ধি করা হবে, তত কিন্তু আমরা বুঝতে পারতেছি এই তলের উদ্ভাসনের পরিমাণ কমে যাবে। কারণ কি, এই যে এখান থেকে ফ্ল্যাশ মারার পর এখানে যে আলোটা পড়বে ওই আলোটা যদি আমরা আস্তে আস্তে নেই, যেমন সাপোজ আমি মনে করে দিলাম যে এই হলো, আমরা কি করলাম এখানে আলো মারলাম, এখন এই যে সমানুপাতিকের উপরে যা আলোকপাত করা হলো বা আলোটা যে মারা হলো, এই যে যতটা আমি আলোক উৎসটারে দূরে নিব, এইটা তো আলোক উৎস আর এই হলো তল, তো এই যত দূরে নিব এখানে উদ্ভাসনের পরিমাণ কিন্তু তত কমে যাচ্ছে। তার মানে এই দূরত্ব বাড়লে উদ্ভাসন কিন্তু কমতেছে, আর দূরত্ব কমলে উদ্ভাসন কিন্তু বাড়তেছে। বুঝতে ব্যাপারটা? তাহলে এইটার আমরা বলি ব্যস্তানুপাতিক অবস্থায়। তাহলে এই দূরত্বের সাথে এই এখানের উদ্ভাসনের পরিমাণটা থাকবে ব্যস্তানুপাতিক অবস্থায়। দূরত্ব বাড়লে উদ্ভাসন কমবে, দূরত্ব কমলে উদ্ভাসন বাড়বে। তৃতীয় কথা হলো যে এখানে আসলে কত কোণ উৎপাদন করে যাচ্ছে, এই যে এই কোণের পরিমাণটা নিয়ে হিসাব করব। কোণের পরিমাণ যত বেশি হবে, ভালো করে খেয়াল করি, কোণের পরিমাণ যত বেশি হবে, আমার এখানে কোণের পরিমাণটা আমরা কোসাইন কজের সাথে তুলনা করব, কজ। এখন এই কোণের পরিমাণ রে যদি কজের সাথে আমরা তুলনা পারি, কোসাইন মান ওটারে বলি। মনে করলাম উৎপন্ন কোণ রে যদি থিটা বলা হয়, তাহলে থিটার কোসাইন মানে হলো কস থিটা। এটা হলো ল্যাম্বার্টের সূত্রে। ল্যাম্বার্টের সূত্রে বলা আছে যে কোসাইন উৎপন্ন কোণের কোসাইনের সমানুপাতিক, অর্থাৎ কোসাইন মানের সমানুপাতিক কস থিটার সমানুপাতিক হবে এটার সাথে। যে কস থিটার মান যত বাড়বে আলোক উৎসের পরিমাণও তত বাড়বে, অর্থাৎ উদ্ভাসনের পরিমাণও তত বাড়বে। তারপরে কস থিটার মান যত কমবে উদ্ভাসনের পরিমাণও তত কমবে। তো আমরা তিনটে সূত্র এখানে আছে, তিনটে সূত্রের ভিতরে প্রথম সূত্র সহজ সূত্র, যে এখানে কোনো একটা তলের উদ্ভাসনের পরিমাণ আলোক উৎসের তীব্রতার উজ্জ্বলতার তীব্রতার সমানুপাতিক। উজ্জ্বলতার যত বাড়বে, আলোক উৎসের উজ্জ্বলতা যত বাড়বে, এখানে উদ্ভাসনের পরিমাণ তত বেশি হবে। আলোক উৎসের উজ্জ্বলতা যত কমবে, এখানে উদ্ভাসনের পরিমাণ তত কম হবে। সহজ বিষয়। তাহলে আমরা এখানে যাদের যে যাদের যে পরিচয় আছে সেটা একটু লিখি। এখানে ই দ্বারা উদ্ভাসনটা ইন্ডিকেট করা হবে, আই দ্বারা হলো আলোক উৎসের উজ্জ্বলতার পরিমাণ ইন্ডিকেট করা হবে, আর দ্বারা হলো আলোক উৎস হতে তলের দূরত্ব, আলোক উৎস থেকে তলের দূরত্ব। এই যে এই আলোক উৎস হতে যে স্থানের উদ্ভাসন পরিমাপ করব সেটার দূরত্বকে আর দ্বারা প্রকাশ করা হয়। তো প্রথমে বলা হচ্ছে কোন তলের উদ্ভাসন আলোক উৎসের উজ্জ্বলতার তীব্রতার সমানুপাতিক। তো কোন তলের উদ্ভাসন মানে ই, উদ্ভাসনটা থাকবে আলোক উৎসের তীব্রতা সমানুপাতিক। ওই যে লাইটের আলো যত বেশি হবে, আলোর তীব্রতা যত বেশি হবে, এখানে উদ্ভাসনের পরিমাণ তত বেশি হবে। তাহলে এইটাই লেখা হয়েছে যে কোন তলের উদ্ভাসন আলোক উৎসের উজ্জ্বলতার তীব্রতার সমানুপাতিক। তাহলে কোন তলের উদ্ভাসন মানে হলো ই, আলোক উৎসের উজ্জ্বলতার তীব্রতা, আলোক উৎসের উজ্জ্বলতার পরিমাণ বা তীব্রতাকে আমরা আই দ্বারা প্রকাশ করছি। তাহলে ই সমানুপাতিক আই, এটা আমরা এক নম্বর সমীকরণ বলতে পারবো। তারপরে দ্বিতীয় সমীকরণ হলো কোন তলের উদ্ভাসনের কোন তলের উদ্ভাসন আলোক উৎস হতে তলের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো কোন তলের উদ্ভাসন আলোক উৎস থেকে তলের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে হলো এই দূরত্বটারে আর দ্বারা প্রকাশ করা হয়, এই আর এর সাথে যদি আর এর বর্গের ব্যস্তানুপাতিক অবস্থায় থাকবে, অর্থাৎ আর এর মান যদি বাড়ে, দূরত্বের মান যদি বাড়ে, ভালো করে খেয়াল করেন, দূরত্বের মান যদি বাড়ে তাহলে উদ্ভাসন কমবে। ব্যস্তানুপাতিক দ্বারা কি বোঝানো হয়েছে যে একটা বাড়লে একটা কমবে, একটা কমলে আরেকটা বাড়বে। তাহলে আমরা বলতে পারি কোন তলের উদ্ভাসন আলোক উৎস হতে তলের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে আসলে ব্যস্তানুপাতিক হবে, সমানুপাতিক লেখাটা ভুল হয়েছে। তাহলে কোন তলের উদ্ভাসন আলোক উৎস হতে তলের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা আমরা দুই নম্বর সমীকরণ বলতে পারি। আর ল্যাম্বার্টের সূত্রে বলা আছে কোন তলের উদ্ভাসন তল ও আলোক রশ্মির সাথে উৎপন্ন কোণের কোসাইন মানের সমানুপাতিক। কি বলছে? কোন কোন তলের উদ্ভাসন এই যে এই তলের সাথে এই আলোক রশ্মিটা এখানে যে কোণটা উৎপন্ন করবে এই কোণের কোসাইন মানের সমানুপাতিক, এইটা হলো বলা আছে। তাহলে কোন তলের উদ্ভাসন তল ও আলোক রশ্মির সাথে উৎপন্ন কোণের কোসাইন মানের সমানুপাতিক, ই সমানুপাতিক cos theta. এটা তিন নম্বর সমীকরণ বলা যায়। এখন এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ থেকে আমরা যদি সমাধান করি, এক নম্বর সমীকরণ থেকে আমাদের ইর মান আছে কত? ইর মান আছে হলো আই। দুই নম্বর সমীকরণে ইর মান আছে কত? ওয়ান ডিভাইডেড বাই আর এর স্কয়ার। এবং তিন নম্বর সমীকরণ থেকে ইর মান আছে কত? Cos theta. তাহলে ই সমানুপাতিক আমরা বলতে পারবো I cos theta divided by R, এতটুকু ক্যালকুলেশন করলে, কারণ এই cos theta one এর সাথে গুণ হবে এবং আই এর সাথে গুণ হবে, তাহলে উপরে থাকবে I cos theta, নিচে থাকবে হলো আর এর স্কয়ার। তাহলে ই সমানুপাতিক চিহ্ন তুলে যখন সমান সমান আনবো তখন একটা নরমালি ধ্রুবক চলে আসে। এখন এখানে আমরা ধ্রুবক হিসাবে আনবো সার্বজনীন ধ্রুবক কে, আর কখনো যদি ধ্রুবক হিসাবে কে আসে ওই কে এর মান কনস্ট্যান্ট ওয়ান হবে সব সময়। তাহলে আমরা বলতে পারি ই সমান সমান I cos theta divided by হলো আর এর স্কয়ার, যদি কে এর মান ওয়ান বসাই, তাহলে কে এর মান ওয়ান বসাইলে ই সমান সমান I cos theta divided by R square. তো এইটাই আমাদের প্রমাণ করতে বলছে, এইটাই মূলত আমাদের উদ্ভাসনের সূত্র। আর সামনে যে ম্যাথগুলো করব ওই ম্যাথগুলো আসলে উদ্ভাসনের সূত্রের জন্য আমাদের উদ্ভাসন নির্ণয়ের জন্য আমাদের এই সূত্রের প্রয়োজন হবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। আর সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।